এক বিশাল ঝলমলে প্রাসাদে বাস করত এক সুন্দরী রাজকুমারী, নাম আরোহী। তার সোনার মতো চুল আর তার চোখ দুটি ছিল ভোরের আলোর মতো উজ্জ্বল। আরোহীর বাবা ছিলেন রাজা বীরেন্দ্র এবং মা রানী চন্দ্রপ্রভা। আরোহী জানত, একদিন সে রাজ্যের ভার নেবে। কিন্তু আরোহীর মন শুধু রত্ন আর সিল্কের পোশাকে ছিল না। সে ভালোবাসত রাজ্যের দূরের বনভূমি ঘুরে দেখতে এবং সাধারণ মানুষের কথা শুনতে। সে প্রায়ই ছদ্মবেশে রাজপ্রাসাদের দেওয়াল পেরিয়ে যেত। একবার রাজ্য যখন ভয়ানক খরার কবলে, তখন রাজকোষের সমস্ত সোনা দিয়ে উৎসবের আয়োজন করার বদলে আরোহী লুকিয়ে কৃষক আর সাধারণ শ্রমিকদের সঙ্গে কথা বলল। সে জানতে পারল, একটি প্রাচীন শুকিয়ে যাওয়া নদীকে আবার চালু করলে এই খরা মিটবে। রাজকুমারী তখন তার বাবা মাকে নয়, সরাসরি রাজ্যের প্রধান স্থপতিকে তার পরিকল্পনার কথা জানাল। স্থপতি প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু আরোহীর আত্মবিশ্বাস দেখে সে কাজ শুরু করল। কয়েক মাসের কঠোর পরিশ্রমে সেই শুকনো নদী আবার জলধারায় ভরে উঠল। চারিদিকে সবুজের সমারোহ ফিরল। রাজকুমারী আরোহী প্রমাণ করে দিল, সাহস আর সহমর্মিতা একটি সোনার মুকুটের চেয়েও অনেক বেশি মূল্যবান। প্রজারা তাকে শুধু রাজকুমারী নয়, তাদের সত্যিকার রক্ষক হিসেবে ভালোবেসেছিল।